ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমাকে খাওয়াইতে পারবে, দুবেলা দুমুঠো খাওয়াইতে পারবে, ওরকম মানুষ হইলে আমি তার কাছে বিয়ে বসবো।
মুখে
নাম মোবাইলে নাম্বার দিয়ে আছে, ফোন দিলেই পাবে।
মুখে তুলে খাওয়াবে নাকি?
মুখে তুলে কি আর খাওয়াইতে পারবে?
তাহলে এই যে এই নাম্বারটা zero one seven eight zero three nine double one two nine, শূন্য এক সাত আট শূন্য তিন নয় এক এক দুই নয়, এই এটা নাম্বার।
বড় করে করিস, আরো ক কথা কো। হুম,
আচ্ছা বলো, এখন প্রতিবেদনে কি চাও তুমি?
বলো। একটা জীবন সঙ্গী চাই।
কি করবে ওদের?
জীবন সঙ্গীতে কি করে মানুষ সারা জীবন মনের মাঝে রাখে রাখে ভালোবাসা দিয়ে।
কি করে এক কেউ তো ওই যে বাচ্চা কাচ্চা দিয়ে জামাই থুয়ে চলে যায়, ওইটা চাও?
না, ওইটা না, আমি তারা আমার সারা জীবন আমার করেই রাখতে চাই।
আচ্ছা যাক, এত একটু বয়স কত তোমার?
আমার বয়স আঠারো বছর হয়ে উনিশে পড়ছে।
পাই কি গেছো তো ভালো। হুম
হ্যাঁ, তারপর
আচ্ছা, তো বিদায় নেওয়া দর্শকদের কিছু বলার আছে?
না, এতটুকু করলি কেন?